আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি মনি এন্টারপ্রাইজের সাথে আছে ছোট ভাই কাউসার। আর আজকে আপনাদের জন্য খুবই কাজের একটা জিনিস নিয়ে আসছে। শীতকাল, তাই না? আমরা কিন্তু একটু হাঁসের গোস্ত খাবো, একটু গরুর গোস্ত খাবো, বা বিভিন্ন ধরনের গোস্ত রান্না, এটা যেমন আমাদের খেতে ইচ্ছা করে, মানে শীতকাল মানে আমরা একটু ছুটি ছাটা পাই, একটু খাওয়া দাওয়ায় শৌখিন হই। কিন্তু আরেকটা যে সমস্যা হয়, শীতকালে রান্না করতে কিন্তু কষ্ট হয়, মানে কম্বল বিছানা ছেড়ে ইচ্ছা করে না যেতে। লাকড়ির চুলায় রান্না করেন বলেন আর গ্যাসের চুলায়, সব চুলাই কষ্ট হয়। কিন্তু আমরা যে জিনিসটা চাই সেটা হচ্ছে একটু অল্প সময়ে যেন আমরা আমাদের রান্নার কাজটা শেষ করতে পারি। আর এই কারণেই আজকের এই ভিডিওটা করা। আজকে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে রান্নাটা দ্রুত করতে হেল্প করবে প্রেসার কুকার। এখন বলতে পারেন যে প্রেসার কুকার তো আরও আছে, কেন আমরা এটা নিয়ে কথা বলছি? কথা বলছি একটা কারণে, স্টেনলেস স্টিলের প্রেসার কুকারকে আপনার হাতের নাগালে এনে দিছে বাংলাদেশে এই একটা মাত্র কোম্পানি। আমরা বড় গলা এখন বলতে পারি যে অ্যালুমিনিয়ামের সমান সমান দামেই আপনি ধরতে গেলে স্টিলের প্রেসার কুকার পাচ্ছেন।
এসকেবি স্টিলের প্রেসার কুকার পাচ্ছে।
মানে এটা কত সহজ হয়ে গেছে জিনিসটা।
জি,
আগে এই সাইজের একটা স্টিলের প্রেসার কুকার দেশের বাইরে থেকে যখন আসতো, এটা কিন্তু আমাদের সাধ্যের নাগালের বাইরে ছিল। এখন সেই ছোট সাইজটার দামেই কিন্তু একটা বড় সাইজের হয়ে যাচ্ছে, তাই না ভাই?
অনেক বেশি ছিল, প্রেসার কুকার কেনা যায়। হ্যাঁ,
তো আমরা কাউসারের কাছ থেকে এই দামের ব্যাপার বা আজকের ভিডিওতে মনির এন্টারপ্রাইজ থেকে স্পেশালি কোনো অফার বা কিছু আছে কিনা জানবো। তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। মনির ভাইয়ের আসলে মূলত দুইটা শপ, আমি একদম ক্লিয়ার ঠিকানাটা বলি, আমার ভিডিও ডেসক্রিপশনে ক্লিয়ার ঠিকানা আছে, আপনারা একটু খেয়াল করে শুনবেন। আমরা এই মুহূর্তে আছি বনলতা, যেটা নিউ মার্কেট কাঁচা বাজার নামে পরিচিত। এই মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে উনআশি। আর একটা দোকান আছে ভাইয়ের নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা চোদ্দ নাম্বার গলিতে, ওই দোকান নাম্বারটা হচ্ছে নব্বই। সো এই দুইটা দোকানের যেটাই আসেন প্রোডাক্ট কিনতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে সবসময় আমি দুইটা নাম্বার দিই, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা শপের ঠিকানা নিয়ে অথবা অনলাইনেও কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন। তো কাউসার, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি তো ভালো আছি ভাই।
হ্যাঁ
বলো তো এই প্রেসার কুকার কোনটা কেমন কাজ করবে বা কোনটায় রান্না কেমন কি হবে, কোনটার সুযোগ সুবিধা কি পাবো?
আপু, আগে কিন্তু বাজারে ছিল হচ্ছে অ্যালুমিনিয়ামের প্রেসার কুকার, এখনো কিন্তু বাজারে আছে, নাই যে তা না।
হ্যাঁ আছে আছে, হ্যাঁ থাকবে এটা আজীবন।
তবে হয় কি, অনেকে আছে প্রেসার কুকার নতুন অবস্থায় ইউজ করতে চায়, কিন্তু ওইটা হচ্ছে অনেকের জন্য ঝামেলা হয়ে যায়, ইউজ করতে পারে না ঠিক মতো।
হ্যাঁ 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 হুম, আমারই অসুবিধা হতো ওই যে ভেতর থেকে বাইরে বের করা, বাইরে থেকে ঝোল লেগে যাওয়া।
আবার অনেক সময় দেখা যাচ্ছে ঠিক মতো সুইচ দেয় না। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার কিছুদিন পর রাবারটা নষ্ট হয়ে যায়, সেফটি বাল্বটা লিক হয়ে যায়, আর মানে ঝামেলা অনেক, সময় অনেক সময় লাগে।
হ্যাঁ হুম হুম, ওইটার মুখটা একটু ইয়া করা থাকে দেখে খাবার দাবার ঢালতেও অসুবিধা।
তবে আজকে অসুবিধা, তবে আজকে হচ্ছে আপনার দেখাবো কিছু এসকেবি কোম্পানির প্রেসার কুকার।
হ্যাঁ আচ্ছা,
মাত্র পনেরো মিনিটে গরুর মাংস রান্না হবে, মাত্র হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট হবে।
সিরিয়াসলি খেতে পারবে মানুষ? এটা কি বলার জন্য বলো নাকি আসলে হয়?
না না না, এটা হচ্ছে আসলে কোম্পানি থেকে একটা ওদের ইয়া দেওয়া থাকে।
আসলে আমি বাসায় খিচুড়িটা করে দেখছি, ওরা ভাতে বা ইসে যে দশ মিনিট বলে, আমি বাবুর জন্য খিচুড়ি করে দেখছি, মোটামুটি হয়।
হ্যাঁ হ্যাঁ, আট থেকে দশ মিনিটে মুরগি মাংস রান্না হয়।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হয়।
আর আপনার গরুর মাংস সব, কিন্তু গরুর মাংস সময় লাগবে মাত্র পনেরো মিনিট, হান্ড্রেড পার্সেন্ট হবে।
মুরগির মাংস তো সফট ভাইয়া, ওইটা নিয়ে আসলে টেনশন নাই যেটা। আচ্ছা, মশলা টশলা কষিয়ে দিয়ে দিলে নাকি মাখিয়ে দিয়ে দিলে পনেরো মিনিটে হয়ে যাবে?
হ্যাঁ, একদম বসায় দিবেন একবারে, মানে হ্যাঁ একবারে মানে মাখায় বসায় দিবেন।
বসা বসা মাখিয়ে যেটা হয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা একটু শুরুটা কি দিয়ে করব?
তবে
ওদের নিউ,
আজকে এখানে থাকবে হচ্ছে আপনার ক্লাসিক, এটা হচ্ছে আপনার ক্লাসিক, একদম আপনার নতুন মডেল যেগুলো
ওদের তো মডেলের নাম কি এটা? ক্লাসিক। মানে এই একটা প্রেসার কুকার ওরা লঞ্চ করে না একদম মানুষকে তাক লাগাই দিছে। যে স্টিল প্রেসার কুকার মানুষ যে চিন্তাও করে না, সেও মনে হয় এখন একটা কিনবে,
কিনবে, আর যে ইউজ করে নাই কখনো সেও করতে পারবে, এত সহজ।
সেও করবে। হুম, এত সহজ। ক্লাসিক না ওদের এটা
হ্যাঁ, এই মডেল নাম্বারটা হচ্ছে আপনার ক্লাসিক,
টু পয়েন্ট ফাইভ, মানে প্রত্যেকটা কি এরকম পেছনে লেখা থাকবে?
সবগুলাই লেখা থাকবে।
ঠিক আছে, তাহলে এটা খুলতে পারবো আমি এক হাতে?
তবে হ্যাঁ, এক হাতে খুলতে পারবেন।
এক হাতে পারবো?
হ্যাঁ,
এক হাতেই পারছি, দেখেন এই যে এক হাতেই খোলা যাচ্ছে। আমি এখন শুধু এই হাতটা এটা ধরে তুমি জাস্ট উপরেরটা উঠায় ফেলো, বাট খোলা যায় এক হাতেই।
এই যে, এই যে একদম ইজি। আর
আর দেখেন এই যে এটার মুখটা পুরো বাইরে হওয়ার কারণে এটা দিয়ে কিন্তু খাবার ঢালতেও সুবিধা। আবার মনে করেন কথার কথা, আমি এটা প্রেসার কুকার হিসাবে ইউজ করব না, অনেকের বাসায় কিন্তু ষোলো আঠেরো মিল্ক প্যান থাকে, ঢাকনা থাকে, ওইটা দিয়ে আপনি নর্মাল একটা ক্যাসরোল হিসেবেও করতে পারবেন।
ডাকনা থাকে, ইউজ করতে পারবেন।
এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট।
আর এখানে যদি সেফটির কথা বলি আপু, এখানে হচ্ছে আপনার তিনটা সেফটি দেওয়া।
হুম হুম
আর রাবারটা যেটা রাবারটা ব্যবহার করছে অনেক হেভি একটা রাবার সিলিকন, আপনি এটা জোরে টান দিলেও মানে এটা আপনার ছিঁড়বে না।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার আগের জায়গায় চলে আসবে, ছিড়বে না।
হ্যাঁ, একটা রাবার যদি বলেন যে ভাই একটা রাবার কত বছর যাবে, একটা রাবারই আপনার একদম এক যুগ পার, এক যুগ পার আমাদের কাছে পাবেন।
হুম আচ্ছা, আর লাগলে কথার কথা এক একজনের ইউজের উপর নির্ভর করবে।
হ্যাঁ, অনেক অনেক
কেউ যদি কম করে ভাই দশ বছর বারো বছর যাবে, কেউ যদি ডেলি করে পাঁচ বছরও যাইতে পারে।
হ্যাঁ, আবার আবার অনেক সময় এমন হয় যে ভাই আমি এটা বাইরে নিয়ে যাইতে চাইতেছি, কিন্তু একটা রাবার লাগবে, রাবারটা দিয়ে দেন, আপনার কাছে পাবেন, পাবো কিনা?
আপনি লাগলে আবার পাবেন। হ্যাঁ নিয়ে যান, একটা কান পাঁচটা নিয়ে যান। হ্যাঁ
অবশ্যই আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
হুম
আর এই যে প্রেসার কুকারটা, এটা হচ্ছে আপনার ক্লাসিক।
হুম হবে, সব চুলায় হবে।
আবার বলে ভাই ইন্ডাকশন হবে কিনা, এটা যত চুলা আছে আপনার সব চুলায় রান্না করতে পারবেন, একদম সব চুলায়।
আচ্ছা, এইটার ইয়ারটা টু পয়েন্ট ফাইভ লিটারের দাম কত ভাই?
হ্যাঁ, আর একদম ইজি আপু, সবাই পারবে কিন্তু।
হুম
এটা হচ্ছে আজকে অ্যালুমিনিয়ামের দামে থাকবে।
তাই কত?
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের দামে মাত্র পনেরোশো টাকা,
মাত্র টু পয়েন্ট ফাইভ মাত্র পনেরোশো টাকা, চমৎকার।
পনেরোশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, তারপরে সাইজ কত এটা?
এটা হচ্ছে three point five litre.
three point five.
এই যে থ্রি পয়েন্ট ফাইভ আপনার নিচে লেখা থাকবে ক্লাসিক।
আচ্ছা, এটা আর টু পয়েন্ট ফাইভ এর মুখের মাপ কিন্তু এক, কিন্তু এটা লম্বাটা একটু বেড়ে গেছে।
হ্যাঁ, একটু বেশি, এই যে three point five,
হুম, three point five. আচ্ছা, এটা কত রাখছো ভাইয়া?
এটা প্রাইস থাকে মাত্র ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে ফাইন। ওদের একটা জিনিস দেখেন, টু পয়েন্ট ফাইভে কিন্তু এই পাশে একটা মাথা নেই, থ্রি পয়েন্ট ফাইভ থেকে কিন্তু একটা ও একটা মাথা আছে।
একটা মাথা আছে, কারণ এটার সাথে এটা হচ্ছে আপনার একটু ওয়েটটা বেশি হবে, তো আপনার ঠিক থাকে, ধরার জন্য সুবিধা,
হ্যাঁ, তো ব্যালেন্সটা যেন ঠিক থাকে বা ধরার জন্য, কারণ কি এই ছোটটা কিন্তু এক হাতে ধরে উঠানো যায়, বাট বড়টা একটু উঠাতে গেলে একটু লুসনি সহায়তা বা ইয়া লাগে, এই জন্য এই পাশেও একটা ধরার ইয়া দিয়ে দিছে।
হ্যান্ডেল দেওয়া আছে। জি,
আচ্ছা, সো এটার দামটা আরেকবার ভাইয়া?
এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা,
ষোলোশো, তার মানে একশো টাকা জাস্ট বেশি, একশো টাকা।
একশো টাকা, এক এক লিটার একশো টাকা বাড়বে।
আল্লাহ, টু পয়েন্ট ফাইভ পনেরোশো, থ্রি পয়েন্ট ফাইভ ষোলোশো, তারপরে কত?
হ্যাঁ, আর ষোলোশো। তারপর হচ্ছে পাঁচ কেজি, সাড়ে পাঁচ লিটার।
ফাইভ লিটার, সাড়ে পাঁচ লিটার,
এখানে যদি আপনার মাংস রান্না করেন মানে আড়াই থেকে তিন কেজি করতে পারবেন, আড়াই কেজি ধরেন, এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ আড়াই, আচ্ছা আড়াই কেজিই ধরলাম, কথার কথা। কত এটার দাম?
এটা এটা কি খুলে দেখাতে হবে?
হ্যাঁ দেখাও, সমস্যা এই যে, হ্যাঁ একই সিস্টেম আসলে, একই সিস্টেম।
সবগুলা কিন্তু ইজি, একদম ইজি, একই সিস্টেম।
হ্যাঁ বলো, সাড়ে পাঁচ লিটারের দাম
এটা তো আরো দুই লিটার বেশি, সেক্ষেত্রে আরো দুইশো টাকা বাড়বে, মানে আঠারোশো টাকা, মাত্র দুইশো টাকা, আঠারোশো টাকা।
মাত্র দুইশো। আহ আঠেরোশো, চমৎকার। সাড়ে পাঁচ লিটার একটা, হ্যাঁ কেন কিনবো?
বলেন এখন যে অ্যালুমিনিয়াম কেন কিনবেন, দরকার আছে? কোনো দরকার নেই আমার মনে হয় না।
বোকামি করার জন্য আসলে, এছাড়া তো আর কিছু না।
হ্যাঁ,
সব চুলায় হচ্ছে, স্টিল দ্রুত হচ্ছে।
আর এটা এটা যদি সবচেয়ে বড়টা বলি তাহলে হচ্ছে আপনার সিক্স পয়েন্ট ফাইভ, এই যে সাড়ে ছয় লিটার।
হ্যাঁ সাড়ে ছয় লিটার। আচ্ছা এটার দাম
এখানে তিন কেজি সাড়ে তিন কেজি করতে পারবেন। এখানে হচ্ছে আপনার দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ঠিক আছে, তাহলে দেখেন পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে আপনি স্টিলের পাচ্ছেন।
আর এখন কিন্তু শীতকাল আপু, গ্যাস কিন্তু সব জায়গায় কম, তো অল্প গ্যাসও যদি থাকে মানে অল্প হিটে খুব তাড়াতাড়ি রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ, তো লাইনের গ্যাসের চাপ কম, হুম হ্যাঁ দ্রুত।
আর
আচ্ছা এখানে এই মডেলটার নাম হচ্ছে
এটা হচ্ছে আপনার ট্রিপ্লাই, তবে ট্রিপ্লাইয়ের নতুন একটা হচ্ছে আপনার প্যাকেজ বলতে স্টকে কিছু প্রোডাক্ট আছে, মানে কোম্পানি থেকে অফার দেওয়া হয়েছে, তো এই অফারটা অবশ্যই আপনারা পাবেন, যতদিন স্টকে আছে ইনশাল্লাহ ততদিনই পাবেন আপনারা।
ট্রিপ্লাই। আচ্ছা হুম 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 বলো। আচ্ছা কি অফার দিচ্ছ মনি এন্টারপ্রাইজ থেকে? আচ্ছা ঠিক আছে, কত মানে কোন কোন সবগুলা সাইজে কি অফার চলছে?
হ্যাঁ, সবগুলো সাইজ, কারণ ডাক ডাকনার মাপ কিন্তু একটাই।
ও আচ্ছা, ওদের এটার ট্রিপ্লাই মডেলের সবগুলোর মুখের মাপ এক, তিন লিটার।
এখানে হচ্ছে সব, এটা হচ্ছে আপনার তিন লিটার, তিন লিটার, পাঁচ লিটার না তিনটা, তিন লিটার, পাঁচ লিটার, ছয় লিটার।
ওরা সাইজ কি ট্রিপ্লাই তিনটা করে না চারটা করে? তিনটা সাইজ।
এই যে তিন লিটার এক সব চুলায়
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটাও কি সব চুলায় চলবে? আচ্ছা ও আচ্ছা, এটা এটা কিন্তু মুখের মাপটা দেখেন কি সুন্দর, তিন লিটার সাইজটা ছড়ানো।
অনেক সরানো। আপনি চাইলে যদি এখানে বাজাপুরার কাজটা করতে চান সেটাও পারবেন।
হ্যাঁ সব সব। আচ্ছা
আর এটাও কিন্তু আপনার থ্রি প্লাই মানে থ্রি সেফটি।
থ্রি সেফটি।
হ্যাঁ, আর এখানে
আচ্ছা ট্রিপ্লাই কথার অর্থ হচ্ছে তিন লেয়ারের এসএস দিয়ে এটাকে তৈরি করা হয়, যার মধ্যে সবচেয়ে উপরের লেয়ারে এসএস, এটা না আসলে প্যাকেটের গায়ে লেখা থাকে, আমি যদি ভুল না করি, ভেতরের সাইডের এসএসটা হচ্ছে তিনশো চার গ্রেড ফুড গ্রেড, আর তারপরে হচ্ছে ভেতরে একটা ম্যাগনেট এসএস থাকে যেটার কাজ হচ্ছে ইন্ডাকশন প্লেটটাকে সাপোর্ট করে, এবং বাইরে আরেকটা সম্ভবত চারশো কত গ্রেড এসএস দিয়ে এটার পলিশিংটা আনা।
জি,
তো এটা কত ভাইয়া বলো?
এটা কিন্তু এই যে ডাকনাটা দেখছেন আপু, এত এতক্ষণ কিন্তু প্রেসার কুকার ছিল, তবে এটার সাথে যে একটা অফার যেটা, সেটা হচ্ছে কাঁচের ঢাকনা।
হুম হুম দেখেছি। হ্যাঁ হ্যাঁ, কাচের ঢাকনা কি করছো?
কাঁচের ঢাকনা যে এটার সাথে থাকবে, শুধু এটার সাথে না, মানে থ্রি প্লাইয়ের সবগুলোর সাথে থাকবে।
এটার সাথে দিয়ে দিবা সবগুলোর সাথে? ওয়াও, তার মানে এটা অফার।
হ্যাঁ, এটা হচ্ছে অফার কোম্পানি থেকে দিচ্ছে, আপনাকে কিন্তু দিতে আমার কোনো সমস্যা নাই।
না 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 না, thank you. এই এই অফারে আপনারা এখন কিন্তু থ্রি প্লাই প্রেসার কুকার নিয়ে নিতে পারছেন, যা তাতে করে হবে কি আপনার বাসায় প্রেসার কুকারটা অলস পড়ে থাকলো না, আপনি এটা রেগুলারও ইউজ করতে পারবেন, যখন মনে চাইবে প্রেসার কুকার, যখন মনে চাইবে ক্যাসারোল, দুইটা অপশন।
হ্যাঁ, দুইটা অপশন নিয়ে আপনি ইউজ করতে পারবেন।
তাহলে বলো তো তিন লিটার দাম কত?
তিন লিটার প্রাইস থাকে মাত্র বাইশশো টাকা আপু।
আচ্ছা, আর পাঁচ লিটারটা ভাইয়া?
আর এক সাইড যদি বড়টা তাহলে হচ্ছে আপনার পাঁচ লিটার।
হ্যাঁ এটা সহ কত পড়ছে?
এই যে ঢাকনাটা, এই যে এখানে ঢাকনাটা বসান, একদম ইজি।
হ্যাঁ কোনো সমস্যা নেই, তুমি বলো এটার অফার দাম কত?
এই যে পাঁচ লিটার থাকবে হচ্ছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
পাঁচ লিটার সাইজ চব্বিশশো টাকা। আর যেটা হচ্ছে ছয় লিটার, ছয় লিটারও সেম কাচের ঢাকনা সহ দাম পড়ছে ভাইয়া?
যার যে সাইজ লাগে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম
এটাও কাঁচের ঢাকনা সহ, এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা।
হুম ছাব্বিশশো টাকা, এটা হাতে নাও।
এই যে ঢাকনা,
আচ্ছা, এটা সহ দাম পড়ছে
ছাব্বিশশো টাকা,
ছয় লিটার ছাব্বিশশো, পাঁচ লিটার চব্বিশশো, তিন লিটার বাইশশো।
ছাব্বিশশো টাকা, চব্বিশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা।
চমৎকার। আচ্ছা ভাইয়া বলো, এখন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে তোমার দর্শক যারা কিনবে কিভাবে অর্ডার করবে?
এটা কিন্তু ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার ভিতর হচ্ছে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম
তবে ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি হলেও যারা প্রোডাক্ট অর্ডার করবেন একটু কনফার্ম হয়ে নেবেন, কারণ অনেক সময় এরকম হয় প্রোডাক্ট পাঠাইছি বলে ভাই আমি ঢাকার বাইরে চলে গেছি, তো এগুলো আসলে আমাদের জন্য একটু সমস্যা।
আচ্ছা, একটু কনফার্ম হয়ে নেবেন। হ্যাঁ, তাহলে তুমি ডেলিভারি মানে আমি বলি তুমি দুইশো টাকাটা সবার কম্পালসারি করো, তাইলে ইজি।
হ্যাঁ, এটাই করতে হবে, মানে ঢাকার ভিতর হোক বাইরে হোক, মানে ডেলিভারি চার্জ যেটা সেটা হচ্ছে অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের টাকাটা আপনি হাতে পাওয়ার পর মানে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা, ন্যূনতম। ওকে, অসংখ্য ধন্যবাদ কাউসার সময় দেওয়ার জন্য। যাওয়ার আগে আমরা সব লোকেশনটা আবার একটু ক্লিয়ার করি। দুটো শপ, বনলতা কাঁচা বাজারের দোতলায় যে শপটা উনআশি, আর নিউ সুপার মার্কেট চোদ্দ নম্বর গলিতে দ্বিতীয় তলায় যে শপটা নব্বই।
নব্বই নম্বর শপ।
আর দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আরো জানতে পারবেন। এর বাইরে অন্য আর কোনো প্রোডাক্ট যদি লাগে আপনারা অবশ্যই ওদের সাথে যোগাযোগ করবেন, সেটা কিচেন র্যাক হোক কিংবা হচ্ছে কুকওয়্যার আইটেম হোক। দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।